আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, আজকে তিরিশ তারিখ ডিসেম্বর সোমবার। আজকে বিমানের টিকিট এবং কুয়েতের এক্সচেঞ্জ রেট যেটা জানাই দেওয়ার ইনশাআল্লাহ। এই মুহূর্তে বিকালের আপডেট দিতেছি বিমানের টিকিট এবং আজকের টিকিটের কথা বলবো এবং কালকের টিকিটের কথা বলবো। আর এই মুহূর্তে বিকালবেলা কুয়েতের বিকালবেলা এক্সচেঞ্জ রেট জানানোর চেষ্টা করতেছি। আজকে কুয়েত থেকে টাকা পাঠালে আপনাদের তিনশো চার টাকা রেট পড়বে আলমুলা এক্সচেঞ্জ থেকে। বাহরাইন, তারপর বাহরাইন সেম রেট, তারপর আল আনসারি, লুলু এক্সচেঞ্জ, যেগুলো আমার একসাথে আছে পিছন, একটুখানি পার্থক্য, সামান্য একটু এক দুই টাকা। তবে আপনারা চেষ্টা করবেন ঘুরে ঘুরে যাওয়ার জন্য, কারণ তারা আমাদেরকে রেট সঠিকভাবে দেয় না, আমাদের সাথে একটা সিন্ডিকেট করে। তো টিকিটের অবস্থাটা জানাইলা জানাইতে চাইতেছি বিমানের। এখন আজকে যদি আপনারা বিমানের টিকিটে যাইতে চান তাহলে কুয়েত থেকে দেখেন, আমি দেখাই দিতেছি ডিসপ্লের মাঝে। ইন্ডিগো বিমান আছে, ইন্ডিগো বিমান যেটা আপনারা সর্বোচ্চ ষাট দিনের দিয়ে যাইতে পারবেন বাংলাদেশে। এটা বারো ঘন্টায় নিয়ে যাবে। প্রথমে যাবে এটা ভারত, ভারতের ইন্ডিয়া যাওয়ার পর আবার নিয়ে আসবে আমাদেরকে ঢাকা। সময় চাইতেছে বারো ঘন্টা টোটাল। ওইখানে কিছু সময় অপেক্ষা করবে। আপনারা জানেন বাংলাদেশ থেকে কুয়েত যেতে গেলে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা লাগে, তাহলে যদি বারো ঘন্টা নেয় বাকি সময়টা ভারতের এয়ারপোর্টে ওয়েটিং রুমে থাকতে হবে। তারপরে আল জাজিরা একটা বিমান আছে যেটা লোকাল, এটা শুধু নিয়ে যাবে আমাদেরকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আবার ইন্ডিগো বিমানে নিয়ে আসবে বাংলাদেশে। এটাও আপনার সাত ঘন্টা, এটাও আপনার বারো ঘন্টা সেম। তারপর এয়ার আরবিয়া আছে যেটা একবার ওয়ান স্টপ অর্থাৎ দুবাই নিয়ে যাবে, এটা সাত ঘন্টায় নিয়ে যাবে, এটার দাম পড়তেছে সত্তর দিনার। তারপর আল জাজিরা এয়ারওয়েজ ইন্ডিয়ার বলছি। তারপর Oman exchange sorry Oman airlines আছে যেটা আপনারা একটা স্টপ নিয়ে তারা ওমান যাবে প্রথম, ওইখানে দেরি করে সাত ঘন্টায় ওইটা নব্বই দিনের মধ্যে যাওয়া যাবে। তা আমি এইগুলা বললাম যেটা লোকাল কম রেটের। এখন যদি আপনারা আরও ভালো রেট চান, আমি বা অনেকে ডাইরেক্ট এইগুলা ডাইরেক্ট না, আমি একটু ভালো রেটের বিমানের কথা বলতেছি। যেমন কুয়েত এয়ারলাইন্স আছে একশো পঁয়ষট্টি দিনার আছে, যেটা ডাইরেক্ট যাওয়া যাবে, পাঁচ ঘন্টা নিয়ে যাবে। এটা সবগুলোর ডেট একত্রিশ তারিখের কথা বলতেছি, একত্রিশ তারিখ আগামীকালকার। যদি আপনারা আজকের আজকের নিউজ চান, আমি আজকে ডেট চেঞ্জ করে আমি আজকের বলে দিতেছি।
যদি আজকে কেউ যাইতে চান তাহলে অবশ্যই এয়ার আরবিয়া আরবিয়া এয়ার আরবিয়া ওইটা আবুধাবি নিয়ে যাবে। সন্ধ্যা সাতটার দিকে ফ্লাইট হবে। এটা খুবই অল্প খুবই অল্প চল্লিশ দিনের মধ্যে যাওয়া যাবে। হ্যাঁ, কুয়েত এয়ারলাইন্স আছে, ডাইরেক্ট নিয়ে যাবে একশো বাউন্ন দিনার। আজকে বিকাল পাঁচটা এটা ফ্লাইট সময় দিতেছে, রাত্রে দশটার দিকে। আর যদি কেউ এমারেটস এয়ারলাইন্স, যেটা একশো দশ টাকা নিয়ে যাবে, যেটা দুবাই ভালো, এটা একটা আট ঘন্টা নিয়ে যাবে। এটা একবার একবার দুবাই যাবে, ওইখানে ওয়েট করবে, তারপর নিয়ে আসবে আট ঘন্টায়। এভাবে অসংখ্য বিমান আছে, আশা করি আপনারা বিমানে ধারণা পাইছেন। টিকিট কীভাবে অনলাইনে কাটবেন যদি জানতে চান কমেন্ট করেন। আর আজকে দিন আর রেট আমি বলে দিছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।